পূর্ণিমার রাতে এই রাজ্যে কেউ জানালা খোলে না, কারণ চাঁদের আলো পড়লেই ছায়াগুলো অদ্ভুতভাবে নড়াচড়া করে। গাছের ছায়া গাছের মতো থাকে না, মানুষের ছায়া মানুষকে অনুসরণ করে না। বহু বছর ধরে এই রহস্যে ভয়ে ভয়ে দিন কাটায় রাজ্যের মানুষ। এই রাজ্যের নাম ছিল চন্দ্রপুর। একসময় এই রাজ্য আলো, গান আর উৎসবে ভরা ছিল। রাজা ছিলেন ন্যায়পরায়ণ, রানী ছিলেন দয়ালু, আর তাদের একমাত্র কন্যা ছিল রাজকন্যা অন্বেষা। রাজকন্যার জন্মের দিনই রাজ্যে প্রথমবার ছায়ারা অদ্ভুত আচরণ শুরু করে। জ্যোতিষীরা বলেছিল, এই শিশুর জীবন রাজ্যের ভাগ্যের সাথে বাঁধা। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয়নি। রাজকন্যার দশম জন্মদিনের রাতে রাজপ্রাসাদের ভেতর এক অদ্ভুত কুয়াশা ঢুকে পড়ে। সেই রাতের পর রাজকন্যা আর পাওয়া যায়নি। কোনো চিহ্ন, কোনো শব্দ, কিছুই নয়। শুধু রাজপ্রাসাদের দেওয়ালে লেগে থাকা একটি ছায়া, যা অন্য সব ছায়ার মতো ছিল না। বছরের পর বছর কেটে যায়। রাজা রানী শোকে নীরব হয়ে পড়েন। রাজ্য থেকে হাসি হারিয়ে যায়, কিন্তু ছায়ার রহস্য আরও গভীর হয়। কেউ কেউ বলে, ছায়ার রাজ্য নামে এক অদৃশ্য জগৎ আছে, যেখানে হারিয়ে যাওয়া জিনিস আটকে পড়ে। চন্দ্রপুরের এক প্রান্তে থাকত এক কিশোরী। সে কোনো রাজপরিবারের ছিল না। ছোটবেলা থেকেই সে অদ্ভুত সব জিনিস দেখতে পেত। সে দেখত ছায়ারা তাকে অনুসরণ করে, কিন্তু ক্ষতি করে না, বরং পথ দেখায়। কিশোরী জানত না কেন তার সাথে এমন হয়। এক রাতে পূর্ণিমার আলোয় সে দেখতে পেল তার নিজের ছায়া মাটি ছেড়ে উঠে দাঁড়িয়েছে। ভয় না পেয়ে সে অনুভব করল এক অদ্ভুত টান। ছায়াটি তাকে নিয়ে চলল পুরনো প্রাসাদের ধ্বংসস্তূপের দিকে। সেই জায়গায় পৌঁছেই চারপাশ বদলে গেল। বাতাস ভারী হয়ে উঠল, আলো ম্লান হয়ে গেল। ছায়ারা একত্রিত হয়ে একটি দরজা তৈরি করল। দরজার ওপারে ছিল ছায়ার রাজ্য। ছায়ার রাজ্য কোনো অন্ধকার জায়গা নয়। সেখানে আলো ছিল, কিন্তু সূর্যের আলো নয়। সেখানে শব্দ ছিল, কিন্তু কণ্ঠস্বর নয়। সেখানে সময় থেমে থাকে। সেই রাজ্যেই বন্দী ছিল হারানো রাজকন্যা অন্বেষা। রাজকন্যা বড় হয়েছিল, কিন্তু সময় তাকে স্পর্শ করেনি। সে অপেক্ষা করছিল এমন কারোর জন্য যে আলো আর ছায়া দুটোকেই বুঝতে পারে। কিশোরী বুঝে গেল সে নিজেই রাজকন্যা অন্বেষা। রাজকন্যা হারিয়ে যায়নি, বরং ছায়ার রাজ্যে আটকে পড়েছিল। আর যে কিশোরী নিজেকে সাধারণ মনে করত, সে ছিল রাজকন্যার ছায়া, তার আত্মার অন্য অর্ধেক।
ছায়ার রাজ্য থেকে বেরিয়ে আসতে হলে আত্মাকে পূর্ণ হতে হয়। আলো আর ছায়া একসাথে না থাকলে রাজ্যের ভারসাম্য ফিরে আসে না। সেই রাতে রাজকন্যা ও তার ছায়া এক হয়ে গেল। চন্দ্রপুরে সেই রাতেই অদ্ভুত পরিবর্তন ঘটে। ছায়ারা আবার স্বাভাবিক হয়ে যায়। চাঁদের আলো ভয় নয়, শান্তি নিয়ে আসে। রাজপ্রাসাদের দেওয়াল থেকে অদ্ভুত ছায়াটি মিলিয়ে যায়। পরদিন রাজ্য দেখে রাজকন্যা ফিরে এসেছে, কিন্তু সে আগের মতো নয়। সে প্রকৃতি, আলো আর অন্ধকার সবকিছুর ভাষা বোঝে। রাজারানীর চোখে ফিরে আসে আনন্দের জল। রাজকন্যা সিংহাসনে বসার আগে রাজ্য ঘুরে দেখে। সে বোঝে, আলো যেমন দরকার, তেমনই ছায়াও দরকার। ভয়কে অস্বীকার নয়, বোঝার মধ্যেই আসল শক্তি। আজও চন্দ্রপুরে পূর্ণিমার রাতে ছায়ারা নড়ে, কিন্তু কেউ আর ভয় পায় না, কারণ সবাই জানে, এই ছায়াগুলো পাহারাদার, ভয়ের নয়। আর ঠাকুমারা আজও গল্প বলেন, যে রাজ্য নিজের ছায়াকে মেনে নিতে পারে, সেই রাজ্য কখনো হারায় না।